তো বন্ধুরা, এখন আমি এসেছি হাওড়ার বাসুদেবপুরে একটি সুন্দর রাধাকৃষ্ণর মন্দিরে, যে মন্দিরটি বাইরে থেকে দেখলে আরও অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছেন গৌরনিতাই পাশাপাশি আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউ বাসুদেবপুর। এই যে যে স্থানটি খুবই সুন্দর, গঙ্গার ধারে অবস্থিত এই মন্দিরটি। কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদের সেই ঠাকুরটি। আর রাধাকৃষ্ণর এই মন্দিরের গেটটি তখন দিয়ে দিয়েছে, তো আমি চেষ্টা করছি একটু কাছাকাছি গিয়ে দেখানোর। তখন বাজে বিকাল সন্ধ্যে সাড়ে ছটার পরে হবে, তাই জন্য পুজো হয়ে যাওয়ার পরে গেট দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন সাড়ে ছটাই বাজে এখন, আর আমি ভিডিওটা করছিলাম। তা তারপরে পাশাপাশি গিয়ে দেখাচ্ছি একটুখানি যে মন্দিরটা গঙ্গার ধারে অবস্থিত, সেই গঙ্গার ধারে কত লোক এসে বসে আছে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে অনেক কিছু স্টলও বসেছে টুকটাক খাবারের, দেখতে পাচ্ছেন খুব ভালো লাগবে। যদি আপনারা কখনো এসে থাকেন তো আমাকে কমেন্ট করে জানাবেন এই স্থানে। আর আমার My Life Biswa YouTube চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে সেগুলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন। তো আজকের মতো এখানে ভিডিওটি সমাপ্ত করছি। বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন একটি ভিডিওর সাথে আমি আবার আসবো খুব শিগগিরই। ততক্ষণের জন্য বাই।